ইনশাল্লাহ আপনারা আমার যে হাতে ইলিশটি ধরা আছে, আপনারা ইলিশটি দেখতেছেন, এটা অরিজিনাল পদ্মার রূপালী ইলিশ মাছ। এই রূপালী ইলিশ মাছ কিনাম দৌলতদিয়া ঘাটে ভোরে নিলামে জেলেরা উঠায় নিয়ে আসে নদী থেকে। আর নদীতে গেলাম এখন ইলিশ মাছটা একটু পাওয়া যাচ্ছে। এখন ইলিশ মাছের সিজন, ভাদ্র মাস, এখন ইলিশের দামটা একটু কমছে। আর এখন যদি কিনতে চান সরাসরি আমাদের কাছে আসতে পারবেন, দৌলতদিয়া 5 নম্বর ফেরিঘাটে শাকিল সোহান মৎস্য আড়তে। এখানে আসলেই আপনারা মাছ কিনতে পারবেন। আর আমার ফোন নম্বরটাও মনে রাখবেন সবাই, 01712293380। এই নম্বরে যোগাযোগ করলে পদ্মা নদীর অরিজিনাল রূপালী ইলিশ কিনতে পারবেন। আর এখান থেকে গেলাম আমরা সারা বাংলাদেশে মাছ দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। আর এখন গেলাম ইলিশের ভরা সিজন চলছে, ভরা মৌসুম, ভাদ্র মাসে গেলাম ইলিশ মাছটা এখন পাওয়া যাচ্ছে। আর ইলিশের জন্য সরাসরি আমার কাছে নিতে পারবেন ইলিশ মাছ, রুই, কাতল, পাঙাশ, আইড়। আমাদের বিলাত জাতীয় বাগান মাছটা মারা বন্ধ, তাও মাঝে মধ্যে বাগান মাছ এখানে বিক্রি হয়। আপনারা বাগান মাছটা আসলেও আমাদের নৌবাড়ির অফিসার ইনচার্জ সাহেব উনি বলছে যে আপনারা বাগান মাছটা একদম সরাসরি কিনবেন না। আমি একদম অরিজিনাল কেনা বন্ধ করে দিয়েছি আজ কয়েকদিন ধরে। তারপরেও মনে করেন আমরা বাগান মাছটা আসলেও এটা বিলাত মাছ, এটা মাছটা যাতে আমাদের নদীর উৎপাদন বেশি হয়, আর যাতে আমরা এটা না কিনি, সবাই আপনারা সতর্ক থাকবেন। আর আমরা যে আমি যে বলতেছি আসলে এটা সত্যিকারই জিনিসটা, যাতে এই মাছটা সবাই যাতে কেনাকাটাটুকু কম করবেন আর কি। আর যে কোনো বাগান মাছ বাদেও তো মাছ পাওয়া যায়, তাই না? সেই মাছগুলো একটু বেশি বেশি কিনবেন ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান, দৌলতদিয়া ফেরিঘাট, পদ্মার পাড়, শাকিল সোহান মৎস্য আড়ত। যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ কিনতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ।